তান কি।
সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা ভালো কিছু ভিডিও দিতে পারি, শিক্ষণীয়মূলক কিছু ভিডিও দিতে পারি। সোশ্যাল মিডিয়া তো সবার জন্য, এখানে কিছু শিখবো, কিছু জানবো, আমরা এরকমটাই আশা করি। কিন্তু ইদানিং ফেসবুকে ঢোকার পরেই দেখা যায়, ফেসবুক বা ইউটিউবে ঢোকার পরে এই বেশিরভাগ কন্টেন্টগুলি সামনে যেগুলি আসে,
খোঁজার জন্য নবীনগর চলে এসেছি।
তো এগুলি আসলে খুবই অশ্লীল এবং দেহ প্রদর্শন করা আর কি, যেটা বলে দেহ প্রদর্শন করা এবং অশ্লীল ভাষায় কথা বলা থেকে শুরু করে নানা অঙ্গভঙ্গি যে ভিডিওগুলি আমাদের চোখের সামনে আসে, এগুলি আসলেই খুবই দুঃখজনক। আমরা ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, ভালো কিছু পাবো এরকম, বা কিছু শিখবো, কিছু দেখবো, কিছু জানবো, এরকম কিছুই, ভালো কিছু দেখে ভালো কিছু শিখবো এরকমটাই আশা করি। কিন্তু অশ্লীলতাটা মানে ছড়িয়ে পড়েছে বেশিরভাগটাই ফেসবুকের বা ইউটিউবে বেশিরভাগই অশ্লীলতা ছড়িয়ে পড়েছে। যেমন দেখা যায় নতুন একজনে বিয়ে করলো, বিয়ে করার পরে তার শালিরে নিয়ে বউরে নিয়ে যে ধরনের কন্টেন্ট বানায়, এই যে পাছার মধ্যে থাপড়ায়া, তারপরে আবার সে কি ধরনের ভাষা ব্যবহার করে, আবার যদি তাকে কেউ সচেতন করতে চায় সেই ক্ষেত্রে বলে যে নিজেরটা নিয়েই থাকেন, মানে উল্টা তাদেরকেই আরো বোঝায় যায় যে না তারা রাইট, মানে যারা কন্টেন্ট তৈরি করছে, অশ্লীল কন্টেন্ট তৈরি করছে তারাই রাইট। হয়তো আপনার সঠিক বোধ জেগে উঠবে, তখন হয়তো এই কন্টেন্টগুলি আপনি ডিলিট করতে পারবেন না। আপনার পেজ থেকে হয়তো এই কন্টেন্টগুলি ডিলিট করলেন, কিন্তু অন্যরা যে আপনার এটা শেয়ার করছে, এটা স্ক্রিনশট দিয়ে তারপরে আরেকজন এই আপনার কন্টেন্টটা থেকে আবার মানে অন্যজন আপনাকে দেখা দেখি যে আপনার ছবির সাথে মিলিয়ে বা আপনার ভিডিওর সাথে মিলিয়ে যে আবার অন্য আরেকটা কন্টেন্ট তৈরি করছে, সেখানে তো আপনি রয়েই গেলেন। তো সুতরাং দেখা গেছে আপনি মানে যখন একটা অশ্লীল ভিডিও তৈরি করলেন বা আপনার অশ্লীলতার অঙ্গভঙ্গি নিয়ে একটা ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটা কিন্তু থেকেই গেল, আপনি চাইলেই এটা আর আসলে ফেরত পাওয়া বা মুছে ফেলা সম্ভব হবে না। সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতা যে কন্টেন্টগুলি ছড়িয়ে পড়েছে, সেই কন্টেন্টগুলি তো আসলে আপনি চাইলে আপনার প্রোফাইল থেকে ডিলিট করে দিলেন, কিন্তু কখনোই আর সেই অন্যদের প্রোফাইল থেকে তো ডিলিট করতে পারবেন না বা পেজ থেকে ডিলিট করতে পারবেন না, কারণ তারা তো আপনাকে নিয়েই আবার নতুন আরেকটা কন্টেন্ট তৈরি করে ফেলেছে, তো সেই কন্টেন্টটা তো আর ডিলিট করতে পারবেন না। তো ছড়াতে তো থাকবেই, সে ওইখান থেকে আবার আরেকজন নিয়ে ছড়ায় ফেলছে, তো ওইভাবেই কোনো না কোনো ভাবে ভাইরাল হয়ে গেছে। তো সেই জায়গাটা থেকে আসলে আপনি চাইলেই সেই অশ্লীলতা বন্ধ, আপনি হয়তো একটা সময় বোধ বুদ্ধি হবে যে আমি আর এই কাজ করবো না বা এই ধরনের কন্টেন্ট আপলোড করবো না, তো তখন কি আপনি ফ্রেশ হতে পারবেন না? তখন এই কন্টেন্টগুলি কিভাবে আপনি ডিলিট করবেন? আপনার কাছ থেকে ডিলিট করলেও অন্যদের কাছে ঠিকই থেকে যাবে। তো যার কারণে এখনই আপনি সচেতন হন, এখনই স্বাধীনতার মধ্যে ফিরে আসেন। আসলে আপনি চাইলেই সম্ভব। আপনি একটি সুস্থ জীবনে ফিরে আসেন। আসলে অশ্লীলতার মানে কয়টা ভিউ, তারপরে কিছু লাইক, এগুলির মানেই তো আসলে জীবন না। অনেকে ভালো কন্টেন্ট তৈরি করতেছে, এমন একটি কন্টেন্ট তৈরি করুন যাতে আপনি ভালো মানুষ কিছু শিখতে পারে, মানুষ কিছু জানতে পারে, মানে অজানাকে জানা, অচেনাকে চেনা। তো এরকম কিছু কন্টেন্ট তৈরি করুন যা সমাজে উপকারে আসে। তো আমরা আপনাদের কাছ থেকে এটাই আশা করি।